দেশনেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে বুড়িচং ব্রাহ্মণপাড়ার মাটি ও মানুষের নেতা, এই তল্লাটের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক যেই মানুষটি ইতিমধ্যেই শুধু বুড়িচং ব্রাহ্মণপাড়া নয়, সারা বাংলাদেশে সৎ মানুষ হিসেবে মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে, বুড়িচং উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সম্মানিত সভাপতি, স্বৈরাচারের রক্ত ভিক্ষা করে যিনি দুবারের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবের নির্দেশ ক্রমে আমরা আজকে লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
একটু মাথা না টানবি। মোবাইল লবি না, মোবাইল লবি না, মোবাইল লবি না। আবার আবার দে, মোবাইল লবি না, মোবাইল লইলে লোক আমরা মোবাইল লবি না, মোবাইল হ্যাঁ এমনি দিলাম।
আমাদের এই কর্মসূচির প্রতিপাদ্য বিষয় ছিল, আমাদের প্রিয় নেতা বলেছেন, এ দেশ নিয়ে একটি দল, একটি গোষ্ঠী ধর্মকে পুঁজি করে মানুষকে জিম্মি করার পায়তারা করছে।
আচ্ছা একটু ধন্যবাদ।
তারা বিভিন্ন কোরআনের দোহাই দেয়, শরীয়তের দোহাই দেয়, বিভিন্ন দোহাই দিয়ে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বোকা বানিয়ে এদেশের রাষ্ট্র ব্যবস্থাকে অকার্য করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, আমরা একত্রিশ দফার এই লিফলেট বিতরণের মাধ্যমে সুস্পষ্ট বার্তা দিতে চাই, এদেশের মানুষ, ইসলাম প্রিয় মানুষ, ইসলামের নামে কোন প্রকার ভণ্ডামি, কোন প্রকার ধোকাবাজি, কোন প্রকার চালবাজি এদেশের মানুষ মেনে নেবে না ইনশাআল্লাহ। আমরা এই মিজান চেয়ারম্যানের নির্দেশে আজকে এই লিফলেট বিতরণী কর্মসূচি থেকে ঘোষণা করতে চাই, এদেশ বাংলাদেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ। যারা মুখে ধর্মের কথা বলেন, হিন্দুদের মূর্তি পূজাকে সাপোর্ট করেন, যারা মুখে ধর্মের কথা বলেন, হিন্দুদের শিরককে সাপোর্ট করেন, আমরা ওই মুসলমানদের পক্ষে আছি কিনা? আমরা তাদেরকে একেবারে প্রত্যাখ্যান করলাম ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, ধর্ম আমাদেরকে শিখাতে আসবেন না, আমরা ধর্ম শিখে বড় হয়েছি। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা লা তাত্তাবিউ ইলা খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বলছেন, এই ঈমানদারগণ, তোমরা সম্পূর্ণরূপে ইসলামে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের পথ অনুসরণ করিও না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। মূর্তির পূজা শয়তানের কাজ কিনা? মূর্তির পূজারীদের পক্ষে যাওয়া শয়তানের পক্ষে যাওয়া কিনা? সুস্পষ্ট হাদিস, যারা মূর্তির পূজারীদের শুভেচ্ছা জানাবে, যারা মূর্তির পূজায় যাবে, আর যাই হোক তারা ধর্ম থেকে খারিজ হয়ে যায়, তাদের বউ তালাক হয়ে যায়, তারা তওবা করে আবার বিয়ে করতে হয়, আবার মুসলমান হতে হয়। মানুষকে ধোঁকা দিবেন না, ইসলামের নামে ধোঁকাবাজি করবেন না।
বক্তব্যটা আরো আমি বক্তব্যটা
মুখে ইসলাম বলেন।
বক্তব্যটা বাজারে দিব না, এরপরে এমনি রাখবি, যে অ্যাঙ্গেল রাখছ এমনি রাখবি, মোবাইল টোবাইল আনবি না, এমনি তুলবি কাটতে দিয়ে।
আমরা গতকালকে দেখেছি জামাতে ইসলামী বাংলাদেশ হিন্দু শাখা, দুঃখজনক কথা, জামাতে ইসলাম হিন্দুদের হতে পারে না, ইসলাম হিন্দুদের ধর্ম না, ইসলাম মুসলমানের ধর্ম। আপনারা কেন ইসলাম নামটা হিন্দু ধর্মের ব্যানারে ঝুলাতে দিলেন? আপনারা ইসলামকে কটাক্ষ করেছেন, ইসলাম ধর্মকে আপনারা অবমাননা করেছেন। সেই অবমাননার দায় আপনাদেরকে আগামী দিনে এই দেশের মুসলমান, এই দেশের জনতা আপনাদের সেই মিথ্যা প্রবঞ্চনার জবাব বুলেটে নয়, ব্যালটের মাধ্যমে দেবে ইনশাআল্লাহ। আপনারা তৈরি থাকুন। যেই ধোকা আপনারা এই দেশের মুসলমানদেরকে দিয়েছেন, সেই ধোকার পাই পাই হিসাব আপনারা ইনশাল্লাহ পাবেন। সম্মানিত বন্ধুগণ, আপনারা আসছেন আমাদের প্রিয় নেতার নির্দেশে। আমাদের সেই লিফলেট বিতরণী কর্মসূচি সুন্দরভাবে সফল হয়েছে। কিছু কিছু ভাই আছে আমরা ইয়ে কানের মধ্যে সুরসুরি দেয়, দিয়ে কয় কানো কুতকুতি আসেনি। আমরা কুতকুতি আসেনিও, কুতকুতি যে কি পরিমাণ আছে এটা বুঝাইতাম না, যখন দরকার তখন বুঝাই। দুই চার পাঁচজন লই আইয়া মাঠে আপনারা নাচ দিবেন আর আমরা নাচতে চাইছি বয়ে দেখতাম। এই খেলায় আমরা না, আমরা খেলতাম জানি। এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানের জন্য এই রাস্তাঘাট যদি বন্ধ করে দিতে হয়, সেই জন্য সকলে প্রস্তুত থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।